প্রথমে লেবু হালকা করে একটু দিয়ে দাও রস, হ্যাঁ। তারপরে লবণ, হ্যাঁ, আর একটু দাও, হ্যাঁ, ব্যাস। এবার ডিমটা ফাটিয়ে দিয়ে দাও, হ্যাঁ, ঠিক আছে। এবার সয়া সসটা দিয়ে, আচ্ছা আদা আদা রসুন অল্প অল্প করে দাও, অল্প অল্প করে, হ্যাঁ। এবার আদাটাও দাও, আর একটু দাও আদা, হ্যাঁ, ব্যাস, দিয়ে দাও। এবার সয়া সস, সয়া সসটা দাও। ও, আমাকে বলতেও পারছো না তুমি, হ্যাঁ, ঠিক আছে। হাত দিয়ে ম্যারিনেশন করতে হবে, চামচ দিয়ে কিন্তু সেই ইয়েটা আসবে না, হাত দিয়ে ইয়ে না হলে হয় নাকি?
কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার।
এখনো বলতেও শেখিনি, তোতলাচ্ছে।
আরে প্রফেশনাল তো সেই ধারাভাষ্যকার নই, একটু চেখে দেখো। আচ্ছা, ওটাকে লাল লঙ্কার গুঁড়ো না ইয়ে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো? লাল লঙ্কার গুঁড়ো দাও একটু, হ্যাঁ, আর একটুখানি দাও, হ্যাঁ। এবার সুন্দর হয়েছে, পুরো ভালো করে মেখে এখন আধ ঘন্টা থাকবে এটা। চেপে চেপে মাখো, ভালো করে চেপে চেপে মাখি, সব জায়গায় লাগেনি।
আমার হাতে জোর নেই।
আরে জন্যই বললাম নাকি, কি রে বাবা,
হয়ে গেছে মাখা।
রবিবার দিন বা তুমি খাবে বলে চিলি চিকেন আজকে 2 মাস ধরে এটা হয়নি, দেখেছো ওখানে মা লাগেইনি, মাংসগুলো সব আলাদা আলাদা দেখা যাচ্ছে, ম্যারিনেশন হলো না, আর একটু কর্নফ্লাওয়ার লাগবে।
এবার
তাও আর একটু লাগবে। চিলি চিকেনের কীভাবে ম্যারিনেট করা চিকেনগুলোকে এবার পকোড়া আকারে ভেজে নেওয়া হবে, তাই তো?
আমি খাবো, আমি খাবো।
আরে তোমাকে আমি রান্না শেখাবো না, আমি বেশি ইয়ে করছি, তুমি একটু দেখাচ্ছ আমাকে যে আমি কিছু জানি না মনে হচ্ছে জানো। এতদিন তুমি আমাদের রান্না করে খাইয়েছো, আর আজকে
আজকে আমিও করছি, রান্না করেই খাওয়াবো। খালি মুখে বড় বড় বড়
না এটা জোগাড় টোগাড় করে এনে দিলাম সেটা দেখো।
সব সময় রান্না
আর এতগুলো আমি করলে পরে এতগুলো তো পকোড়া একসাথে ভাজতাম না, আমি 4টে 5টা করে দিতাম। তো এই যে এই ভাজার গন্ধ পেলে ছেলে আবার দেখে ছুটে চলে আসবে, টুক করে এসে তখন একবার যেমন খেয়ে গেছে আবার আসবে। ম্যারিনেশনটা ভালো হয়েছে, খুব সুন্দর ভাজাটা হচ্ছে। যখন পকোড়াটা রান্না হয়ে যাবে, চিলি চিকেন বানাতে গেলে প্রথম ফোড়ন কী দেওয়া হয়?
কি দিয়ে কি দিয়ে?
কী দেওয়া হয় বলো? রসুন ফোড়ন হয়, এটাও জানে না।
আমি কোনোদিন খাইনি তো, এই প্রথম খাবো।
বাহ,
হাসিটা দাঁড়িয়ে।
কি ব্যাপার, তুমি কোথায় লুকিয়ে বসে আছো? হ্যাঁ, তুমি ভাত খাবে তো এখন?
খাবে এখন, ভাত খাবে, ভাত খাতে যাবে।
হ্যাঁ, ওই জন্য ডাক দিচ্ছ, ম্যাও ম্যাও দিচ্ছে না, মাকে ডাকা হচ্ছে।
কি হয়েছে সোনা? কি খাবে? খাবে খাবে।
ও হ্যাঁ, একটা তো বাজে প্রায়, খিদে পেয়ে গেছে তাই তো? দিচ্ছে না খেতে তোমাকে।
কি হয়েছে তারপর বল।
হুম,
কি হয়েছে? কি বলেছে?
যে চিকেনটা পকোড়া আকারে ভেজে নেওয়া সেটা কমপ্লিট, সুন্দর ভাজা হয়েছে, এই যে ভেজে নেওয়া হয়েছে। এরপরে তৈরি হবে আসল খেল। বাহ, দারুণ হয়েছে। কেমন হয়েছে খেয়ে দেখলে তো একটা দেখি খেয়ে কেমন ভাজা হয়েছে কি জানি।
সুন্দর ভাজা হয়েছে। তোমার মিসেস ভাজছে, তোমার মিসেস ভাজছে, ভালো হবে না মানে?
একদম। হ্যাঁ, ওই কচুর শাক ইলিশ মাছ দিয়ে যেটা মাছের মাথা দিয়ে, ওটা করবো এরপর। হেভি লাগে। কচুর শাকটা আনা হয়নি আজকে, এরপর দিন নিয়ে আসবো। ইলিশ মাছের মাথাটা রয়েছে, সেটা দিয়ে তোমার হাতের জবাব নেই। চলো রেডি।
টানতে হবে, ঠিক আছে?
রসুন ফোড়ন একদম, বাহ, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে মোটামুটি। এবার কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকাম, সাংসারিক চাপে তো সবসময় তো ভালো মন্দ রান্না হয়ে ওঠে না। আজকে রোববার, অনেকদিন পর চিলি চিকেন হয়েছে বলো, তাও প্রায় 5-6 মাস হবে মনে হয়।
আমাদের ছোট্ট পরিবার তিনজনে।
হ্যাঁ, অল্প করে 500 মতো চিলি চিকেনের চিকেন নিয়ে এসেছিলাম, তাই দিয়ে হচ্ছে।
মেটেল
আমরা আমাদের মতো করে রান্না করছি। ভিডিওটা আমি করছি, মেন খুন্তি আছে কিন্তু আমার গিন্নি।
মিসেস বলতে হয়।
ও বাবা রে, মিসেস। লঙ্কা চেরা লঙ্কাগুলো দিয়ে দাও ভালো করে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে।
আবার আসছি একটু পরে।
এবার এবার হ্যাঁ, অল্প করে হলুদ, হ্যাঁ যা যা মশলা মোটামুটি আমরা ঘরোয়া বানাচ্ছি নিজেদের মতো করে, অল্প করে লাল লঙ্কা গুঁড়ো, হ্যাঁ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অল্প, ধনেটা বেশি, ধনেটা একটু বেশি ভালো। হ্যাঁ এই তো, হ্যাঁ ব্যাস। হ্যাঁ এবার আদাটা, হ্যাঁ আর কাশ্মীরি লঙ্কাটা ছিল ওটা দিয়ে দাও। সুন্দর একটা কালার আসবে। ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর হয়েছে। এবার সয়া সসটা আগে দেওয়া এই কারণে, কেন সয়া সস একটা লবণ থাকে, নুনটা তারপরে পরিমাণ মতো দেখে তারপরে দেওয়া হবে। এটা আঁচটা একটু কমিয়ে দিয়েছে। এবার হ্যাঁ, এবার টমেটো সস, টমেটো সসটা একটু বেশি পরিমাণে, ব্যাস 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 ব্যাস, ওই জন্য বেশি দেয় টমেটো সসটা।
এটা আমি ভালোবাসি, ওই জন্য বেশি দিই।
সস তো না, এটা কেচাপ আর সস। ঠিক আছে, ভালো করে নেড়ে দাও, ঢেলে দাও, অসুবিধা নেই। এত দেরি হচ্ছে কেন বুঝতে পারছেন তো? দু চারটা আগে সরিয়ে রাখলো পকোড়া। ভালো করে মাখিয়ে নেওয়া। এই জায়গাটায় কিন্তু এইভাবেও করে নেওয়া যায়। কি হচ্ছে, ড্রাই চিলি চিকেন। ওই জন্য আমাকে মেডিকেল করতে গিয়ে বলেছিল, কানের যখন পরীক্ষা হচ্ছিল, যে আমি নাকি জোরে জোরে কথা বলি। আমার গলার টোনটাই যে এরকম, সেটা আমি কাউকে বোঝাতে পারি না।
এই যে যেটা হয়েছে, উফ, রংটা দেখো, এটাই হচ্ছে ড্রাই চিলি চিকেন। ছবি তুলে নি,
দাও।
ও দারুণ। অল্প করে শাহি গরম মশলা দিয়ে দেওয়া হলো, তারপরে একদম ড্রাই চিলি চিকেন এইখানটায়। কিন্তু আমাদের একটু গ্রেভি টেভি না হলে রাইসটা খাও। দারুণ হয়েছে টেস্টটা। ও অল্প একটু লবণ লাগবে, জাস্ট একটুখানি। হ্যাঁ হ্যাঁ, আর একটু দিতে পারো, একটু দাও। যেহেতু একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। ঝালটা মশলাটা হেভি সুন্দর পারফেক্ট এসছে। ও কোনো কথা হবে না অনিবা, ঝাক্কাস। দেখো আমাদের পরিবারের, মধ্যবিত্ত পরিবারে আমরা মাঝে মধ্যে একটু শখ করে রান্না করে খাওয়া দারুণ, এটাই আমাদের আনন্দ। হ্যাঁ, এবার ওই জলটাকে ভালো করে আরেকটু জল বাড়িয়ে নাও, ওটার মধ্যে ভালো করে মিশিয়ে, হ্যাঁ এবার দিয়ে দাও, এবার জলটা দিয়ে দাও। আমাদের একটু যেহেতু রাইসটা খেতে হবে তো একটু গ্রেভি গ্রেভি না হলে, হ্যাঁ ভালো করে মিশিয়ে একটুখানি ঢাকা দিয়ে মাংসটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য দিতে হবে। দিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দাও। আজকের দুপুরটা জমে যাবে, রংটাও দারুণ এসছে। ও কোনো কথা হবে না।
জল দেবো একটু।
হ্যাঁ একটু জল দিয়ে দাও। হ্যাঁ
নিজে
এবার এটা ঢাকা দিয়ে 10-15 মিনিট, খুব অল্প আছে,
টাটা।
প্রায় 5-7 মিনিট একই রকমভাবে আছে, থাকার ফলে বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দেওয়া হলো। ঝাক্কাস।
সত্যি কথাটা বলবে, ওটা শুধু সাজানোর জন্য দেয়, খাওয়ার জন্য দেয় না।